নমস্কার, লিটিল ব্লগারের থেকে সবাইকে welcome. দেখো আজকে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ, আমরা এখন ছাঙ্গু লেকে দাঁড়িয়ে আছি। এখানে আমাদের গাড়ি পার্কিং করেছে। ওই যে সিঁড়ি দেখা যাচ্ছে সামনে, ওই সিঁড়ি দিয়ে চলে গেলেই ওই যে ওপরে রোপওয়ের প্ল্যাটফর্ম রয়েছে, আর তার সামনেই রয়েছে ছাঙ্গু লেক। আর ছাঙ্গু লেকে দেখো কত বরফ। আমাদের কিন্তু নাথুলা পাসের জন্য পারমিট হয়নি, এই পর্যন্তই পারমিট পাওয়া গেছে, কেননা পুরো রাস্তা ব্লক বরফে, একদম পুরো ব্লক রাস্তা, এর বেশি আর যেতে দিচ্ছে না। ছাঙ্গু লেকই শেষ। কিন্তু চারদিকে এত বরফ, এত মজা হচ্ছে কি বলবো। এত বরফ পাবো ছাঙ্গু লেকে এসে এই ভাবতেই পারিনি। কম খরচের মধ্যে তোমরা কিন্তু অবশ্যই একবার সিকিমের গ্যাংটকে এসে এইভাবে বরফের মজা নিতেই পারো। ট্রেনের টিকিট যদি কাটা না থাকে জেনারেলেও চলে আসা আসতে পারো। শিয়ালদা থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেস দুপুর তিনটেতে ছাড়ে, ওটাতে কিন্তু সিট কনফার্ম না হলে জেনারেলও জেনারেলও থাকে, সামনে দুটো পিছনে দুটো। জেনারেলে শিয়ালদার থেকে সিট নিয়েই ওঠা যায়। একটু আগে থাকতে গিয়ে ট্রেনটা দুটোর আগেই দিয়ে দেয়, একটু আগে থাকতে গিয়ে লাইন দিলে সিট নিয়েই আসতে পারবে নিউ জলপাইগুড়ি। তারপরে নিউ জলপাইগুড়ি থেকে যেহেতু ট্রেনটা দুপুর তিনটে, তোমাকে এখানে দুটো আড়াইটার দিকেই নামিয়ে দেবে রাত। তো তারপরে শেয়ার ট্যাক্সি করে গ্যাংটকের চলে আসলেই আমরা কিন্তু তেরো তারিখে ট্রেনে উঠেছি তিস্তা তোর্সা, চোদ্দো তারিখে এসে পৌঁছেছি রাত দুটো আড়াই দুটো আড়াইটার সময় নিউ জলপাইগুড়ি স্টেশন। তারপরে সেখান থেকে শেয়ার ট্যাক্সি করে আমরা সাতটার মধ্যেই এমজি মার্গ এসে পৌঁছে গেছি গ্যাংটকের। তারপরে ওই দিনকেই আমরা পারমিটের জন্য ভোটার কার্ড আর ছবি জমা দিয়েছিলাম। তো নাথুলার পারমিট পাওয়া যায়নি, এই ছাঙ্গু লেক পর্যন্তই পারমিট পাওয়া গেছে, কেননা প্রচুর বরফ, রাস্তায় পুরো বরফে একদম আটকে রয়েছে। ওই দেখো ওপরে রোপওয়ে যাচ্ছে। রোপওয়ের টিকিট তিনশো ষাট টাকা করে। আমাদের সাথে যেহেতু বাচ্চা রয়েছে আর ওর একটু প্রবলেম হয়ে গেছে, তাই ও গাড়িতে ঘুমাচ্ছে বলে আমরা ছাঙ্গু লেকে গেছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি। ওখানে অনেকেরই শ্বাসকষ্ট হয়, অনেক সমস্যা হয়ে যায়। তো রোপওয়েও ছেলে বলছে উঠবে না, ওই জন্য আর ওঠা হয়নি।
খুব সুন্দর ওয়েদার আজকে, এত সুন্দর পাবো ওয়েদার ভাবতেই পারিনি। এখানেই এত বরফ পেয়ে যাব সেটাও ভাবতে পারিনি। এত সুন্দর লাগছে, রৌদ্র আছে, তার মধ্যে আবার বরফে মোড়া পাহাড়, একদম জাস্ট ওয়াও লাগছে দেখতে। হঠাৎ করে যদি প্ল্যানিং করো অবশ্যই চলে আসতে পারো কম বাজেটের মধ্যে। শিয়ালদা থেকে দুপুর তিনটেয় তিস্তা তোর্সা এক্সপ্রেস ধরে সোজা নিউ জলপাইগুড়ি এসে তারপরে শেয়ার গাড়িতে কিংবা লোক বেশি থাকলে রিজার্ভ গাড়িতেও চলে আসতে পারো গ্যাংটকের এমজি মার্গ। তো সেখান থেকে পারমিট পাওয়া গেলেই, পারমিট করার জন্য আগের দিনই করতে হয়, দিনের দিন পারমিট পাওয়া যায় না। তো পরের দিন বেরিয়ে পড়ে সুন্দর একটা পরিবেশ উপভোগ করতেই পারো।